2025 সালের SIR প্রক্রিয়ায় কত তারিখে কি হতে চলেছে, এই SIR প্রক্রিয়ায় বিএলওদের কাজ কি, তার পাশাপাশি আপনাকে কি করতে হবে, আজকের এই ভিডিওতে এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানব। অনুরোধ রাখব ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো আমি এখানে একটি পেজ আপনাদের সামনে ওপেন করে রেখেছি, আর এই তথ্যটি আমি পেয়েছি নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে, আপনারাও গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন এখানে দেখে নিই কী কী বলা হচ্ছে। আমরা জানতে চেয়েছিলাম যে কত তারিখে কি হতে চলেছে। দেখুন এখানে ক্রমিক নম্বর দেওয়া আছে 1, 2, 3, 4, 5। বর্ণনা দেখুন এখানে বাড়ি বাড়ি গণনা পর্ব, বাড়ি বাড়ি গণনা পর্ব শুরু হবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত। তারপর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে 9 ডিসেম্বর 2025। দাবি ও আপত্তির সময়কাল হলো 9 ডিসেম্বর 2025 তারিখ থেকে 8 জানুয়ারি 2026। নোটিশ পর্যায় শুনানি ও যাচাইকরণ এই প্রক্রিয়া চলবে 9 ডিসেম্বর 2025 তারিখ থেকে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত। আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে 7ই ফেব্রুয়ারি 2026। এবার জানব বিএলওরা কি করবেন বা বিএলওদের কাজ কি। 4 নভেম্বর 2025 তারিখ থেকে 4 ডিসেম্বর 2025-এর মধ্যে আপনার বাড়িতে যাবেন, আপনাকে 2 কপি গণনা ফর্ম দেবেন পূরণ করার জন্য। ফর্ম পূরণে আপনাকে সহায়তা করবেন, অর্থাৎ যদি আপনি ফর্মটি পূরণ করতে না পারেন বা বুঝতে পারছেন না এমন সমস্যায় পড়েন, সেক্ষেত্রে বিএলও আপনাকে সাহায্য করবে সেই ফর্মটিকে পূরণ করার জন্য। তারপর আপনার সইসহ পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করবেন এবং আপনাকে রসিদ প্রদান করবেন, অর্থাৎ একটি রসিদ আপনাকে দেবেন আপনার গণনা ফর্ম যে তিনি সংগ্রহ করলেন তার পরিপ্রেক্ষিতে। এবার আমরা জানব যে আপনার কাজ কি, এই 2025 সালের SIR প্রক্রিয়ায় আপনার কি করণীয়, আপনাকে কি করতে হবে। ফর্মটির উভয় কপি আপনাকে পূরণ করতে হবে, অর্থাৎ 2 কপি যে গণনা ফর্ম আপনাকে দেওয়া হবে সেই 2 কপি গণনা ফর্ম আপনাকে পূরণ করতে হবে। গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আপনাকে আটকাতে হবে। ফর্ম আপলোড সম্পর্কিত অন্য কোনো সহায়তার জন্য বিএলওর সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। বিএলওর কাছে পূরণ করা ফর্ম জমা দিয়ে রসিদ নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম এই 2025 সালের SIR প্রক্রিয়ায় কত তারিখে কি হতে চলেছে, এই প্রক্রিয়ায় বিএলওর কাজ কি বা বিএলও কি করবে আর আপনাকে কি করতে হবে। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।